খাওয়াটা বেশি হয়ে যাচ্ছে, খাওয়াটা বেশি হয়ে যাচ্ছে।
তোর এই বালের পুঁই শাক আর এই বেগুন নিয়ে 300 টাকার মাংস নয়।
সালা কত এলা রান্না কর। আর তুই কি?
বালের মোর নিরামিষ, মোর ভচাটাও রান্না করবি না, তুই কর নিরামিষ রান্না।
কেন?
মুই করুম না নিরামিষ রান্না।
তুই ভান্ডারে, তুই রান্না কর, তুই কর।
না, না, নিরামিষ
ওইলে কর, নাহলে গোয়া মার, আইজে থাকলে চোদালি।
থাকলে। হ্যাঁ।
মাংস রান্না হবে?
দিছু 500 টাকা রে, শালা দেখতে নিয়ে আসি বাংরু। 500 টাকা দিছু।
কি কাম করুন?
মাছ খাওয়া গেল।
মাংস রান্না করবেন না কি করবেন?
পোল্ট্রি নিয়ে আসবে কি জানি, কি নিয়ে আসবে। দেখা যাক কি হয়।
1 hour later.
Daily daily মাংস খাওয়া, আজকে নিরামিষ খাওয়া, আজকে সোমবার। সবজি নিয়েছো, খাইলে খাবি, নাহলে খোয়া মারা।
দেখা যাক। এই। হয়নি এখনো?
কি নিয়ে আসবি?
ডাইল বসাইছে। ঠিক আছে, ডাইল, বেগুন নুনু, করলা নিচু, আর ভেন্ডি নিচু, আর
না, না, ওই কইছিল, আলম কইছিল, কষা কষা মাংস আর মুসুরের ডাল।
না, না, কালকে তো 2 কিলো মাছ খালি। কি ভাই? কালকে 2 কিলো মাছ, ভোলা মাছ খেলে যাবে।
এটা মুসুরের ডাল ছানা করবো হারা।
এটা আমাকে তাই ও খুঁজে নেবে, ডালটা মাংস করবেন না কি করবেন?
খাওয়াটা বেশি হয়ে যাচ্ছে, খাওয়াটা বেশি হয়ে যাচ্ছে। কম নে। খাসির মাংস বল, খাসির মাংস। আর তোর ফের কি হয়েছে? ক টাকা দিছিল বাজার করবা? যে তুই খাসির মাংস খাবে?
500 টাকা দিছি ভাই।
500 টাকা দিয়ে তো 300 টাকার বাজার হয়ে গেল যাবে। তো 500 টাকা দিয়ে খাসির মাংস হয়?
হ্যাঁ, তোর এই বালের পুঁই শাক আর এই বেগুন নিয়ে 300 টাকার মাংস নয়।
শালা কত করে বেগুন নিচু, করলা নিচু, তারপরে তোর এই যে কি লেবু নিচু, এই পুঁই শাক নিচু, নিরামিষ খাবার, অত ডেলি ডেলি মাছ মাংস খাওয়া যায় নাকি? হিসাব নাই নাকি?
না, না, এলে বাল
বাড়ি না গাড়ি চালাবাইছি না চুরি করবাইছি? তুই না সব কিছু খাইলে তো বাড়ি কিনে যাবো।
অত ঝামেলা করে লাভ নেই, এলে নিরামিষ ঝামেলা হয়। পুঁই শাক
ঝামেলা হয় তো শরীরটা তো ভালো থাকবে।
মাংস ফড়াং করে রান্না হয়ে যাবে।
শরীরটা তো ভালো তো পাবি নাকি? তাহলে এলা রান্না কর। আর তুই কি?
বালের মোর নিরামিষ, মোর ভচাটাও রান্না করবি না, তুই কর নিরামিষ।
কেন?
মুই করুম না নিরামিষ রান্না।
তুই ভান্ডারে, তুই রান্না কর, তুই কর।
না, না, নিরামিষ
ওইলে কর, নাহলে গোয়া মার, আইজে থাকলে চোদালি।
থাকলে।
হ্যাঁ।
তাহলে তুই রান্না কর।
বোকা চোদা। তুই না ডাইলটা বসা চুপচাপ। ডাইল কর আর চচ্চড়ি করো। অত ডেলি ডেলি মাংস খাওয়া হবে না।
হ্যাঁ, যা আবার যা, মুই একলা খাম, যাও।
কি একলা খাম?
একলা খাম।
আমি কথা, বাল, আমি গরম চোদা বাজার করবো, গরম চোদা।
এই, শোন, মাত্র।
ধর, শালা। গরম চোদা, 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 কর না বাজার, যা, গাড়ি মার।
অবশেষে সবাই তো রাগ করে চলে গেল এপাশে ওপাশে। শেষের বেলা আমাকে রান্না করতে হলো। আর এক ভবঘুরে এসে বসেছিল আমাদের রান্না খাবে বলে। আর আমিও বললাম, বসে থাকো, আমাদের রান্না আধা ঘন্টা টাইম লাগবে। সেই জন্য ভবঘুরে বসেছিল। আর আমাদের এদিকে দেখে রান্না বান্না কমপ্লিট করার পর সবাই আসলো, ভাত বাড়লো, আর আমরা ওনার জন্য ভাত বেড়ে দিলাম। আমরা যেহেতু চারজন ছিলাম আর একজন পাঁচজন, যেহেতু আমরা খেতে পাচ্ছি, তার একজনের কি বেশি হবে, সেই জন্য আমরা তাকে একটু ভাত, সবজি, ডাল সব কিছু দিয়ে খাবার দিয়ে দিলাম। কেননা এরকম ভবঘুরে দেখে দুঃখ লাগে, নিজেকেও কষ্ট লাগে। সেই জন্য সবাই এরকমের পাশে আসুন, সবাইকে একটু যতটুকু পাবেন আহার মুখে তুলে দেওয়ার, এই ঠান্ডার দিনে কম্বল বা যে কোনো জিনিস দিয়ে সাহায্য সহযোগিতা করুন। যেহেতু মাথায় যদি কোনো সমস্যা হয়, এদের তো কোনো চিন্তা ভাবনা বা কোনো কিছু নাই না। আর এরকমই আমরা একটু সাপোর্ট করলাম, পাশে ছিলাম, এটা একটু ভালো লাগলো। আপনারাও এরকমই সহযোগিতা করুন।
মানুষ মানুষের উপকার করতে হবে তো, ঠিক আছে? नमक देगा? नमक, नमक, हाँ।
ওই থালটা থেকে না ভাত কমাতে।
ठीक है, होगा। आराम से खाओ, बैठ के खाओ, बैठ के खाओ, बैठ जाओ, अच्छा से बैठ जाओ। हाँ, खाओ, कोई टेंशन नहीं है, ठीक है? এই তো মানুষের উপকার করতে হয়। রাস্তাঘাটে কত কত জন এরকম ঘুরে বেড়ায়, একটু আপনারা সাপোর্ট দিবেন, খাওয়াবেন, তাতে কি এই যে উপরওয়ালা আছে কি না, আপনারও কোনো দিক না কোনো দিক আপনারও আহার কোথা থেকে কোথাতে মিলিয়ে দিবে। আপনি যদি মানুষের খাওয়ান, আপনারও উপরওয়ালা খাওয়াই দেবে, চাপ নেই। বন্ধু, তাহলে আমরা খেতে বসে যাই নাকি? ঠিক আছে, করো।
যতটুকু পারলাম হেল্প করলাম, খাওয়া দাওয়া খাওয়ালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।